আজকে আমি চলে আসছি Munshiganj এ। সো Munshiganj এ অবস্থিত ইদ্রাকপুর কেল্লা। সো আজকে আমি আপনাদেরকে ইদ্রাকপুর কেল্লাটি ঘুরে দেখাবো। এটিতে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট ক্রয় করতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি বিশ টাকা করে।
এটার ভিতরে রয়েছে ছোট একটি জাদুঘর, যা জাদুঘরে অনেক কিছু সংরক্ষিত রাখা হয়েছে। সো আপনারা এই টিকিট ক্রয় করে জাদুঘরটিও ঘুরে আসতে পারবেন। চলুন এই কেল্লা বা দুর্গটি আমরা ঘুরে আসি। ইদ্রাকপুর কেল্লা মুন্সিগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক মুঘল দুর্গ, যা বাংলা ভাষায় ইদ্রাকপুর দুর্গ নামেও পরিচিত। এটি প্রায় ষোলোশো ষাট খ্রিস্টাব্দে বাংলা সুবেদার ও সেনাপতি মীর জুমলা কর্তৃক নির্মিত হয়। পর্তুগিজ ও মোগল জলদস্যুদের আক্রমণ থেকে ঢাকা ও নারায়ণগঞ্জকে রক্ষা করার জন্য এটি নির্মিত করা হয়। ইদ্রাকপুর কেল্লা ছিল মীর জুমলার ত্রিভুজ প্রতিরক্ষা পরিকল্পনার একটি অংশ, যেখানে সোনাকান্দা ও হাজীগঞ্জ দুর্গের সঙ্গে একত্রে নদীপথে ঢাকার করিডোর নিরাপত্তা নিশ্চিত করা হতো। চলুন এখন এটার মধ্যে যে ছোট জাদুঘরটি রয়েছে সেটি আমরা ঘুরে দেখি।